ভাই, এত চকচকে চকচকে ছবি ভিডিও কোন ক্যামেরা দিয়ে দেখতেছেন?
ভাই এটা হচ্ছে আমাদের দোকানের সব থেকে কম দামে যে ক্যামেরাটা, ওই ক্যামেরাটার রেজুলেশনই আপনারা এমন ঝকঝক চকচকে পাবেন।
হ্যাঁ, কম দামে ক্যামেরাতেও এত সুন্দর ভিডিও দেখা যাচ্ছে।
জি, আর এটা হচ্ছে একটা ইউএনবি ব্র্যান্ডের নাইট ভিশন ক্যামেরা, যেটার মূল্য হচ্ছে মাত্র 600 টাকা।
কি ক্যামেরা এটা ভাই? 600 টাকার ক্যামেরায় এরকম ভিডিও
জি, আর বাদ বাকি ক্যামেরা তো আছেই, যেগুলা
দেখেন। এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের ক্যামেরা এখানে সাজানো আছে, সবকিছুই আজকে আমরা ভিডিওতে দেখাবো।
জি
আর পাশাপাশি নতুন কিছু ফিচার নাকি চলে আসছে ভাই।
একেবারে লেটেস্ট কিছু ফিচার্স আছে, যেগুলা হচ্ছে মানুষে মানে স্মার্ট সলিউশন চাচ্ছেন, মানে সম্পূর্ণ স্মার্ট সলিউশন।
হ্যাঁ,
সেইখানে হচ্ছে বর্তমানে বাজারে ইজভিজ আপনার এরকম একটা স্মার্ট সলিউশন নিয়ে আসছে, যেটার মাধ্যমে কোনো কেবল লাগবে না, তারবিহীন সম্পূর্ণ ক্যামেরাগুলো সেট হবে।
হুম, আচ্ছা,
আগে যেমন হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে ইজভিজের এই ক্যামেরাগুলো আমরা আগে ওয়াইফাই সিরিজ ক্যামেরা হিসাবে সেল করতাম, যাদের একটা ক্যামেরা দরকার হতো তারা নিত।
হুম,
কিন্তু বর্তমানে ইজভিজ কি করছে, একেবারে লেটেস্ট প্রযুক্তি নিয়ে আসছে, এনভিআর, ওয়্যারলেস এনভিআর নিয়ে আসছে।
আচ্ছা
হ্যাঁ, তার লাগবে না, তারের ঝামেলা সম্পূর্ণরূপে শেষ।
আচ্ছা, মানে তার লাগবে না, তারের ঝামেলা শেষ।
তাও হচ্ছে এই ক্যামেরাটা আপনার 5টা বাড়ি আছে, 5টা বাড়িতে বা 5টা দোকানে 5টা ক্যামেরা লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনি ঘরে বসে এই এনভিআর এর মাধ্যমে কানেক্ট করে আপনি সরাসরি এরকম টিভিতে দেখতে পারবেন, মনিটরে দেখতে পারবেন, যেটা আগে পসিবল হতো না।
হুম, মানে টিভিতে মনিটরে আমরা দেখতে পারবো। আচ্ছা, তাহলে আগে কিন্তু কখনোই পসিবল ছিল না।
না, তো সেই ডিজিটাল একেবারে স্মার্ট সলিউশন সিকিউরিটি গ্যাজেটে চলে আসছে।
আচ্ছা, হুম,
আপনারা এই সম্পূর্ণ সেটআপটা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আর এই ব্র্যান্ডের অনেক ধরনের ভেরিয়েন্ট ক্যামেরা আছে আমাদের, যেমন ইজভিজ, এটা হচ্ছে আপনার H6C Pro 2K resolution, এটা 3 মেগাপিক্সেল, খুবই ভালো কলিং অপশন আছে এই ক্যামেরাটা, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
হুম হুম
যারা একেবারেই লেটেস্ট সিরিজের কিছু চাচ্ছেন, সব মানে প্রযুক্তি সবার জন্য না, যারা একেবারে আপডেট চাচ্ছেন, বাজেট নিয়ে কোনো ইস্যু নাই, তারা আমাদের কাছ থেকে ইজভিজের এই ক্যামেরাগুলো নিতে পারেন।
হুম হুম,
এখানে এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা করে পড়বে পার পিস ক্যামেরা। আর যারা হচ্ছে 1080pটা নেবেন, এটার প্রাইস পড়বে মাত্র 2100 টাকা করে।
2500। আচ্ছা, এখন 5টা ক্যামেরা, ধরেন আমি এই যে 2K এর 5টা নিলাম, 5টা লাগাইলাম, বা এরকম 5টা ক্যামেরা নিলাম, 5টা লাগাইলাম, তাই তো?
জি জি, 5টা লাগালেন।
মানে আমার ইচ্ছা মতো আমি লাগাতে পারবো,
হ্যাঁ, এটা 8টা মানে 8 পোর্টের মেশিন পর্যন্ত সাপোর্ট, মানে 8 ক্যামেরা, মানে 8 ক্যামেরা সেট করতে পারবেন এই মেশিনে।
8টা ক্যামেরা সেট করা যাবে।
জি, 8টা ক্যামেরা সেট করতে পারবেন।
আচ্ছা, এরপর নিচে আরো 3টা মডেল আছে।
তারপরে এগুলো হচ্ছে আউটডোর সিরিজ। আউটডোরের মধ্যে হচ্ছে আমাদের 4G আছে, 4G ছাড়াও আছে। এটা হচ্ছে H8C, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 5000 টাকা করে পড়বে পার পিস ক্যামেরা।
আচ্ছা,
4G যাদের হচ্ছে ইন্টারনেট নাই, তারা 4G কানেকশনের মাধ্যমেও কানেক্ট করতে পারবেন।
হুম, আচ্ছা,
এরপর হচ্ছে ডুয়াল লেন্সটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র H9C, এটার প্রাইস পড়বে মাত্র 7000 টাকা।
দুইটাই কি 2K resolution?
দুইটাই হ্যাঁ 2K resolution dual, এটা একটা ফিক্স থাকবে, মুভিং দেখবেন।
আচ্ছা
আর সব থেকে একটা লেটেস্ট একটা ক্যামেরা আছে, এটা কিন্তু কারো কাছে নাই ভাই।
আচ্ছা, ওরে ভাই, এটা কি ক্যামেরা?
এটা আপনি এমন কোনো স্পেসিফিকেশন বা অপশন নাই যে এই ক্যামেরার মধ্যে না দিছে আউটডোরের।
এইটা তো এই প্রথম দেখতেছি আমি ভাই,
এই প্রথমেই এটা হচ্ছে অনেক দূরের জিনিসও চাইলে জুম করে দেখতে পারবেন, 3 তিনটা লেন্স, হ্যাঁ তিনটা লেন্স।
জুম ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে H0H80F, হ্যাঁ এটা 2K resolution.
হুম হুম হুম
এইটার মাধ্যমে আপনি হচ্ছে একেবারে মানে ভূত আছে না, ভূতকে সহজ ডিটেকশন করতে পারবেন।
হুম, কি বলেন ভাই?
জি ভাই, বর্তমান মানে মানে অ্যাবনর্মাল কোনো কিছুকেও ডিটেকশন করতে পারে ও।
আচ্ছা আচ্ছা, তার মানে বর্তমান সময়ে এর চেয়ে ভালো ক্যামেরা, আপডেট ক্যামেরা কিন্তু আর আসে নাই।
এর চেয়ে আপডেট কোনো ক্যামেরা নাই, না বাংলাদেশে নাই।
এটা প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা।
জি,
মানে একটা ক্যামেরা কিনবো, সব ধরনের ফিল পেয়ে যাবো কিন্তু।
সব ধরনের ফিল পাবেন, আউটডোর সিরিজ।
হুম,
আর এইটা হচ্ছে বেসিক্যালি আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। তো এই ক্যামেরাগুলোর সাথে চাইলে একটা এই ক্যামেরাটা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এইগুলো নেওয়া যাবে।
জি আচ্ছা, এরপরে হচ্ছে আমরা তো ফার্স্টে দেখাইলামই ভাই, আর এইগুলো রেজুলেশন নিয়ে আপনার কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব নাই, কারণ আমাদের কাছে মাত্র 600 টাকার ক্যামেরার রেজুলেশনটাই আপনি একটু ফোকাস করে দেখবেন, কারণ এগুলো অথরাইজ প্রোডাক্ট হতে হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম, 600 টাকা, রাইট।
বাজারে কিন্তু অনেকেই কম দামে প্রোডাক্ট সেল করে, অনেক প্রোডাক্ট আছে, কিন্তু পিকচার রেজুলেশন এরকম মানে ভালো পাবেন না।
আচ্ছা, হুম, আচ্ছা, আজকে তো নতুন নতুন ক্যামেরা দেখতে পাচ্ছি ভাই।
যে আমাদের কাছে আজকে অনেক ধরনের ক্যামেরা নিয়ে আজকে আসি।
হুম
সর্বপ্রথম হচ্ছে আমরা যেহেতু একটা কম দামি ক্যামেরা দেখাইলাম, তো এই ধরনের আমাদের কাছে সেট আপ ক্যামেরা নিতে পারবেন।
হুম, আচ্ছা, সেট আপ ক্যামেরা।
তো জি, তো ওই ক্যামেরাটা দিয়ে ফার্স্টেই আমি যেটা 600 টাকার ক্যামেরাটা, এই 600 টাকার এই ক্যামেরাটা দিয়ে ফুল সেট আপ নিতে পারবেন 4 ক্যামেরার, মাত্র 8,000 টাকা পড়বে।
হুম, আচ্ছা, 8,000 টাকা ফুল সেট আপ।
8,000 টাকা পড়বে, হ্যাঁ, একবারে বেসিক লেভেল স্টার্টিং শুরু হচ্ছে। আর এটার কালারফুল আছে, যেমন এটা হচ্ছে ডেনেট কালার, ভয়েস সহ রেকর্ড হবে, এটা 11,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, হুম,
ডোমবুলের 4টা ক্যামেরা দিয়ে নিতে পারবেন।
4টা ক্যামেরা দিয়ে নেওয়া যাবে।
জি, আর এখানে আরেকটা প্যাকেজ দেখাই দেই, এটা হচ্ছে dahua ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে অনেকগুলো প্যাকেজ আছে, কি এতগুলা তো আমরা দেখাতে পারবো না, যার যেটা প্রয়োজন dahua থেকে শুরু করে হিকভিশন, ইউএনভি, ইসবিস, আইএমও, ওয়ার্ল্ডের যত ক্যামেরা আছে ওয়ার্ল্ডের সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
রাইট, হুম হুম হুম, অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আর এটা হচ্ছে দাহুয়ার সব থেকে ভাইরাল সিরিজ, অল্প বাজেটে, যাদের বাজেট ফ্রেন্ডলির মধ্যে নিতে চাচ্ছেন ভালো জিনিস, তারা দাহুয়ার এই সিরিজটা দিয়ে কাজ করতে পারেন।
হুম হুম,
IR 30 metre আছে, এটা অ্যানালগ ক্যামেরা, জি, অ্যাডাপ্টার ভিডিও বেলুন দিয়ে সেট করতে হবে।
IR 30 metre. আচ্ছা
এটা ভয়েস সহ রেকর্ড হবে। এটার প্রাইস দিচ্ছে মাত্র 12,000। সবগুলো ক্যামেরারই এখন প্রাইস বেশি, তারপরেও চেষ্টা করতেছি কম বাজেটে দেওয়ার জন্য।
আচ্ছা, 4 ক্যামেরার প্যাকেজ 12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হিকভিশন আছে, এটা 13,500 টাকা পড়বে। আর যারা 5 MP camera নেবেন, জি, এগুলো হচ্ছে 5 মেগাপিক্সেল মডেল এখানে উল্লেখ করা আছে।
13,500। আচ্ছা, 5 মেগাপিক্সেল। আচ্ছা আচ্ছা,
আপনারা যদি না বুঝেন সেক্ষেত্রে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন যে ভাই এটা কিভাবে কত টাকা প্যাকেজ পড়বে বলেন, আমরা বিস্তারিত বলে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই 5 MP এই ক্যামেরাটার প্যাকেজ পড়বে হচ্ছে 16,000 টাকা, dahua ব্র্যান্ডের, ঠিক আছে?
16,000।
হ্যাঁ, প্যাকেজটা 16,000 টাকা পড়বে।
আচ্ছা, এরপরে এখানে স্মার্ট ক্যামেরা, হ্যাঁ, হুম,
এছাড়া হচ্ছে যারা স্মার্ট ক্যামেরা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এটা হচ্ছে একটা ভিডিও কলিং ক্যামেরা, এটাই এই যে এটা হচ্ছে একটা স্ক্রিন, হ্যাঁ মোবাইল স্ক্রিন, হ্যাঁ মোবাইলে কল দিলে মোবাইলে কে আছে সেটাই ভিডিও কলে দেখতে পারবেন।
স্ক্রিন, মোবাইলের মতো স্ক্রিন। আচ্ছা, হুম,
এই যে বাটন আছে, নো বাটন আছে, প্লাস হচ্ছে 360 মুভিং করেও দেখতে পারবেন।
আচ্ছা, ইয়েস নো বাটন আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 3,000 টাকা করে, অন্যান্য জায়গায় 3,500 টাকা করে, আমাদের কাছে মাত্র 3,000 টাকা করে পাবেন এই ক্যামেরাগুলো।
হুম,
এটা হচ্ছে স্মার্ট এআই ক্যামেরা, এই যে ছবি তুলে রাখেন, হ্যাঁ স্ক্রিনশট দিবেন পেয়ে যাবেন।
3,000 টাকা। আচ্ছা, স্মার্ট এআই ক্যামেরা। এরপরে এই যে বাল্ব ক্যামেরাও আছে এখানে।
হ্যাঁ, একেবারে কম বাজেটে বাল্ব ক্যামেরা আছে। বাল্ব ক্যামেরাগুলা 1000 টাকা করে পাবেন এটা।
আচ্ছা,
আর এটা পড়বে হচ্ছে আপনার ক্যামেরাটা 1950 টাকা পড়বে।
1950। এটা হচ্ছে ডুয়াল লেন্স।
এটা ডুয়াল লেন্স, হ্যাঁ। তো এই ধরনের অনেক ক্যামেরাই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটা লেটেস্ট একটা ক্যামেরা দেখাই, যে ক্যামেরাগুলোর মাধ্যমে মেশিনের ক্যামেরার মাধ্যমে হিকভিশন ব্র্যান্ডের টু ওয়ে অডিও কমিউনিকেশন করা যাবে, পুলিশের গাড়ির মতো সাইরেন দিবে, প্লাস হচ্ছে 360 মুভিং করে দেখতে পারবেন।
আচ্ছা, হিকভিশন। হুম, আচ্ছা,
জি, সবসময় দেখবেন যে আমরা সবসময় আপডেট সলিউশন নিয়ে কাজ করার চেষ্টা করি, সেখান থেকে এইটা একেবারে লেটেস্ট আসছে এই ক্যামেরাগুলা।
360 মুভ করা যাবে। হুম, আচ্ছা, এটা তো ভয়েস শোনাও যাবে, বলাও যাবে।
হ্যাঁ, ভয়েস শোনা যাবে, কথা বলি। এটা হচ্ছে প্যাকেটটাই যে এটা, হ্যাঁ একটু দেখা দেন।
আচ্ছা, টার্বো এইচডি,
হ্যাঁ, turbo HD 2-way audio system, হ্যাঁ, 360 ডিগ্রি।
2 way talk কিন্তু। আচ্ছা,
সো এই ক্যামেরাগুলো পার পিস 3050 টাকা করে পড়বে আমাদের কাছে।
3050।
এটা আউটডোর সিরিজটাও আছে, ওটা মাত্র 2500 টাকা করে রাখতে পারবো।
আচ্ছা, আউটডোর গুলো হচ্ছে 2500 টাকা।
এখানে 2 MP থেকে শুরু করে 3 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল সবগুলো অ্যাভেলেবেল।
হুম
3 মেগাপিক্সেল ক্যামেরা নিতে পারবেন পার পিস মাত্র 2K resolution, Hikvision ব্র্যান্ডের।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটার দাম দিচ্ছি মাত্র 1850 টাকা করে ভাই। হ্যাঁ, অন্যান্য জায়গায় 2000 থেকে 2200 টাকা।
1850। রেজুলেশন কিন্তু হচ্ছে 2K resolution.
রেজুলেশন 2K। জি, যারা 2 মেগাপিক্সেল চাচ্ছে না, কম বাজেটে একটু 3 মেগাপিক্সেল চাচ্ছেন, তারা এটা নেবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমরা ভিডিওতে অনেক কিছু স্কিপ করে যাচ্ছি, বিস্তারিত ওইভাবে বলতে পারতেছি না, কিন্তু যার যেটা প্রয়োজন, হ্যাঁ, তো তারা অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নিয়ে দেখাবেন এর।
হুম হুম, যেহেতু অনেক অনেক প্রোডাক্ট আছে এখানে। আচ্ছা ভাই, অনেকে কালো কালো ক্যামেরা খুঁজে, কারণ আউটডোরের জন্য সাদা অনেকে ময়লা হয়ে যাবে।
হ্যাঁ, রাইট। এইগুলা নিয়ে আসছি যারা কম বাজেটের মধ্যে আইপি সলিউশন চাচ্ছেন, কম, হ্যাঁ, আইপি সলিউশন এইচডি সিভি এর দামে, মানে অ্যানালগ ক্যামেরার দামে ডিজিটাল ক্যামেরা, এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাইয়া, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, high video brand.
কম বাজেটে আইপি। হুম, আচ্ছা আচ্ছা, এক বছরের। আচ্ছা, হাই ভিডিও।
এগুলো হচ্ছে 5 মেগাপিক্সেল আছে, 3 মেগাপিক্সেল আছে।
আচ্ছা, এটা কি 3 মেগাপিক্সেল?
এটা 3 মেগাপিক্সেল একই ক্যামেরা, শুধু মেগাপিক্সেল চেঞ্জ হবে।
হুম,
এটা 3 এমপিটা পড়বে মাত্র 2000 টাকা করে।
এটা কিন্তু আইপি ক্যামেরা।
এটা আইপি ক্যামেরা, অন্যান্য ব্র্যান্ডের আইপি ক্যামেরা 2 মেগাপিক্সেলই 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা Day night colour, voice সহ রেকর্ড হবে, এক বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
right right. গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো
আসবেন, এটা দিবেন, অন্য একটা নিয়ে যাবেন, ওয়েট করাবো না।
এক বছরের মধ্যে একেবারে চেঞ্জ।
জি, চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মাত্র 3 এমপি 2000 পড়বে, আর 5 এমপিটা 3000 টাকা করে পড়বে।
3000 টাকা।
এটার আউটডোর সিরিজ, এটা ইনডোর সিরিজটা দেখছেন, এত, এটাও ব্ল্যাক কালার আছে, এত কিউট একটা ক্যামেরা ভাই, এটা লাগাইলেই তো মানুষ পছন্দ করবে।
আচ্ছা, ইনডোর। এটা কি ব্ল্যাক কালার আছে? আচ্ছা, রাইট, পছন্দ করবে। এটা মুভ করা যাবে না?
জি, এটা আপকামিং একটা নতুন সিরিজ আসছে, যেটা 2-way communication করতে পারবেন, ঠিক, হ্যাঁ, এটা আপকামিং।
আচ্ছা আচ্ছা, মানে টু ওয়ে টক।
আর এটা নিতে পারবেন, এগুলো সেম প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, Same price.
জি, হাই ভিডিওর সব থেকে বাংলাদেশে এখন 4 লেন্সের কোনো ক্যামেরা নাই, এটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাই ভিডিও দেখেন। হুম, 4 লেন্স।
4 লেন্স, এগুলো সব 3 লেন্স, দেখতে দেখা যায় 4 লেন্স, কিন্তু এগুলা ভিউ 3টা, কিন্তু এটার ভিউ হচ্ছে 4টা।
এর আগে সব দেখেছি হচ্ছে 3 লেন্স, কিন্তু এগুলা, হ্যাঁ, কিন্তু এগুলা 3 লেন্স। আচ্ছা, 4টা, এই প্রথম কিন্তু।
এই প্রথম এক বছর ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এইটা থাকবে ফিক্সড।
আচ্ছা, এইটা থাকবে ফিক্সড। আচ্ছা, এইগুলো মুভ করবে।
এটা হচ্ছে দুইটা, চারপাশে আপনি সেট করে রাখতে পারবেন।
হুম,
এটা হচ্ছে পিটিজেড কন্ট্রোল করতে পারবেন, মোবাইল দিয়ে করতে পারবেন।
মোবাইল দিয়ে কন্ট্রোল করব।
হাই ভিডিও ব্র্যান্ড, 1 বছরের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রাইসও থাকবে একেবারে ধামাকা অফার, মাত্র ৭,৮০০ টাকা, মাত্র ৭,৮০০ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ৭,৮০০।
যাদের বাজেট কম তারা নেবেন টু লেন্স।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে টু লেন্সও আছে।
জি, এটা হচ্ছে একটা ফিক্স থাকবে, একটা মুভিং হবে, 1 বছর ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হুম, এই যে এটা মুভ করবে।
হ্যাঁ, আর এই ক্যামেরাগুলো চাইলে আপনি এনভিআর সেট করতে পারবেন, এনভিআর সেট করতে পারবেন।
আচ্ছা, এনভিআর সেট করা যাবে।
এই যে ধরনের যে এনভিআর গুলো আছে, dahua থেকে শুরু করে হাই ভিডিও যা আছে, হিকভিশন, সব ব্র্যান্ডের এনভিআর এ সেট করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
আগে যেটা পসিবল ছিল না, এখন এটা এনভিআর এ সেট করতে পারবেন।
ছিল না কিন্তু।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র জান, এটার প্রাইস দিচ্ছি মাত্র ৫,৯০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আগে ৬,৫০০ টাকা ছিল, ৫,৯০০ টাকা।
আজকে হচ্ছে ৫,৯০০।
আর যাদের বাজেট আরো কম তারা এটা নেন, এটা ৪,০০০ টাকা।
আচ্ছা, হুম, এটা সিঙ্গেল ক্যামেরা।
এটা সিঙ্গেল ক্যামেরা, মানে আউটডোরে মেশিনে এনভিআর এ চাচ্ছেন যে আপনি একটা পিটিজেড কন্ট্রোল ক্যামেরা লাগাবেন, মুভিং হবে, তারা এটা নেবেন, বা ওয়্যারলেসও কানেক্ট করতে পারবেন, সবভাবেই পারবেন।
হুম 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 হুম, আচ্ছা, এটা প্রাইস কত বলছেন ভাই?
৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আরেকটা ক্যামেরা দেখাবো যাদের বিদ্যুৎ কানেকশন নাই ভাই, হ্যাঁ ইন্টারনেট কানেকশনও নাই, তারা হচ্ছে আমাদের কাছে এই লেটেস্ট ক্যামেরাটা পাবেন, যেটা 8K ultra HD video আসবে।
হুম, অনেকেরই বিদ্যুৎ থাকে না। আচ্ছা,
হ্যাঁ জি, এটা হচ্ছে সোলার প্যানেল সহ, প্লাস হচ্ছে সিম নেটওয়ার্ক 4G।
8K ultra HD। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা কারেন্ট চলে গেলেও 14 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, 14 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন।
১৪ ঘন্টা। এটা কিন্তু হচ্ছে ১, ২, ৩টা ক্যামেরা
হ্যাঁ, তিনটা ক্যামেরা, এটা লাইট, এটা ফিক্সড করে চারপাশে রাখতে পারবেন, আর এটা দিয়ে মুভিং করতে পারবেন।
মুভিং করা যাবে।
তো এটা লাগাবেন মাছের খামার, গরুর খামার বা ফিশারিতে এই ক্যামেরাগুলো সেট করতে পারেন।
হুম হুম,
এটার প্রাইসও দিচ্ছে একবারে ধামাকা প্রাইস, মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা সোলার প্যানেল সহকারে।
৮,৫০০ টাকা সোলার প্যানেল সহকারে কিন্তু। আচ্ছা, যাদের হচ্ছে ওয়াইফাই সিস্টেম আছে।
তারাও যে ওইটা নেবেন, এটা মাত্র ৪,৫০০ টাকা।
আচ্ছা, এটা ৪,৫০০।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে ডুয়েল লেন্স আছে এখানে ৩৫০০ টাকা,
এটা ৩,৫০০ টাকা, ৩৫০০ টাকা। এগুলো তো অনেক কমন ক্যামেরা, সবাই জানেন। যাদের লাগবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে বলবেন এটা দেন ভাই, দিয়ে দিব।
সবাই জানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে একটা ক্যামেরা দেখাই আমাদের জোভিশন সিরিজের।
জোভিশন। আচ্ছা,
ওগুলো তো ওয়্যারলেস, এটা হচ্ছে যারা এনভিআর দিয়ে কেবল ওয়্যার সহ চাচ্ছেন, মানে একটা প্রফেশনাল ভাবে, যে তারা হচ্ছে এই জো ভিশনের এই ক্যামেরাগুলো নিতে পারেন।
হুম হুম,
খুবই মানে একটা হট প্রোডাক্ট এগুলা, একেবারে জো ভিশনের ডে নাইট কালার, ভয়েস সহ প্রাইস শুনলে তো লাফ দিয়ে উঠবেন, আকাশ থেকে লাফ দিয়ে পড়বেন।
আচ্ছা, কত ক্যামেরার দাম?
এগুলা 3 মেগাপিক্সেল, যেখানে দাহুয়ার এই যে ক্যামেরাটা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল একটা ক্যামেরা ৩,০০০ টাকা করে প্রাইস।
হুম হুম,
এই জায়গায় এটা 3 মেগাপিক্সেল, 1 বছরের গ্যারান্টি, মাত্র ২,২০০ টাকা করে প্রাইস, মাত্র ২,২০০ টাকা করে প্রাইস।
আচ্ছা, ২,২০০ টাকা। দেখেন।
ফুল সেট আপ নিতে পারবেন। এনভিআর আছে, এনভিআরটার দাম পড়বে মাত্র 8 চ্যানেলের ৪,৮০০ টাকা।
আচ্ছা,
আর ক্যামেরাগুলো নিতে পারবেন। আমি প্রাইস হোলসেল প্রাইস বলে দিলাম, যাদের যে কটা প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
হুম,
আমি প্যাকেজ বলতেছি না, অনেকের হচ্ছে কি সিঙ্গেল দরকার বা আপনার একাধিক 3টা দিয়ে প্যাকেজ দরকার, 8টা দিয়ে প্যাকেজ দরকার, তো আমরা 4টার প্যাকেজ করে দিই।
সিঙ্গেল সিঙ্গেল দরকার হয়। হুম হুম
মানুষ মনে করে যে ভাই এটার মধ্যে সব হয়ে যায়, কিন্তু আসলে বিষয়টা এরকম না, বুঝতে হবে।
এটার মধ্যে সব হয়ে যায়, আসলে কিন্তু তা না। আচ্ছা,
আর এখানে দাহুয়ার এভেলেবেল ক্যামেরা আছে, এটা ইকো সিরিজ, হ্যাঁ এটা এনভিআর সিরিজ, দাহুয়ার এনভিআর, ইউএনভির এনভিআর, সবকিছুর এনভিআর আছে।
দাহুয়ার সব ধরনের ক্যামেরা আছে। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এই দাহুয়ার এনভিআর দিয়ে ইকো সিরিজের 2 মেগাপিক্সেল কালারফুল, এটার প্রাইস হচ্ছে পার পিস ক্যামেরা মাত্র 3000 টাকা করে।
হুম আচ্ছা,
আর সেট নিতে পারবেন, পুরো সেটটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 18,500 টাকা।
হুম আচ্ছা, তো এইগুলো তো আপনাদের নিজস্ব টেকনিশিয়ান আছে ভালো মানের।
জি, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, আপনারা চাইলে আমাদের এই নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার অফিসিয়ালি ভাবে একেবারে ইনস্টল সহ কাজ করাতে পারবেন, সার্ভিস চার্জ দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যাদের হচ্ছে যে ইনস্টল দরকার নাই, গ্রাম পর্যায়ে শুধু কুরিয়ারে প্রোডাক্ট কালেক্ট করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি যোগাযোগ করে এক বা একাধিক ক্যামেরা আপনারা একেবারে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন।
হুম কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
অগ্রিম 1 টাকা দিতে হবে না, বাট ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ এটা আমাদের থেকে অলরেডি আগেই কেটে নিয়ে যায়।
রাইট রাইট, ওকে ভাই, সরাসরি কেমনে আসবো তাহলে?
আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে একেবারেই ঢাকার পপুলার একটা জায়গা, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট এরিয়াতে Elephant Road, Eastern Mallika Shopping Complex, এক বৃহত্তর মার্কেট। এখানে দেখেন অনেক দোকান, ঠিক আছে, এখানে অনেক দোকান আছে।
আচ্ছা, এইখানে দেখেন অনেক দোকান আছে।
এই মার্কেটে আসলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা,
আমরা কোনো বাসা বা অফিসে গোডাউন নিয়ে বসি নাই, এটা হচ্ছে একটা শপিং মল।
হুম।
সবসময় চেষ্টা করি অথরাইজ প্রোডাক্ট দিতে। আমাদের লোকেশনে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকার লেভেল 6 এ 94 A number shop, security gadget.